আগে যে অন্ধকারকে আমি ভয় পেতাম, এখন এই অন্ধকার আমার কাছে অনেক প্রিয়। যে নিকোটিনের ধোঁয়া আমি কখনো সহ্য করতে পারতাম না, এই নিকোটিনের ধোঁয়া আমার কাছে এখন অনেক প্রিয়। ভালোবেসে চেয়েছি যারে, নিজের করে পাইনি তারে। জীবনে সবকিছু ভুলে থাকা গেলেও প্রেম বিচ্ছেদের জ্বালা কখনো ভুলে থাকা যায় না। একটা মৃত ব্যক্তিকে ভুলে থাকা যায়, তবে মনে থাকার মানুষটাকে না। ওই কাফন পরা মানুষটাকে দাফন করে এসে বাসায় এসে ভুলে থাকা যায়, কিন্তু মনে থাকা মানুষটাকে না। যে চোখের জল নিজের পরিবারের জন্য আসেনি, সেই চোখের জল তোমার জন্য এসেছে। ভালো তো তোমাকে বেসেছিলাম একটু বেশি, কিন্তু আফসোস তুমি আমায় চিনতে পারোনি। কত মোনাজাতে তোমারে চাইছি, কিন্তু আমি কতটা বোকা ছিলাম, আমার খোদার কাছে আমি তোমার মতো বেঈমানকে ভিক্ষা চাইছি। তুমি আমার জীবনে না আসলে আমি বুঝতামই না ভালোবাসা এত কষ্ট হয়। তুমি আমার জীবনে না আসলে আমি জানতামই না মেয়ে মানুষ এত স্বার্থপর হয়। তুমি আমার জীবনে না আসলে আমি জানতামই না এত কষ্ট হয় প্রেম বিচ্ছেদের জ্বালা। তুমি আমার জীবনে না আসলে আমি বুঝতামই না সবাই আমাকে আগে কেন বলতো, ভাই তুই কখনো প্রেম করিস না। টাকা দিয়ে সব কেনা গেলেও কখনো ভালোবাসা কেনা যায় না। জোর করে হয়তো দেহ পাওয়া যায়, জোর করে কখনো মন না। তোমাকে অনেকটা ভালোবেসেছিলাম, তোমার দেহ ছোঁয়ার ইচ্ছা আমার কখনো ছিল না। পাঁচশো টাকা নিয়ে কোনো পতিতালয়ে গেলে তোমার চেয়ে ভালো সুন্দরী আমাকে ডাকবে। আমি তোমার দেহ পাওয়ার আশায় তোমাকে ভালোবাসি নাই, তোমার সৌন্দর্য দেখে আমি তোমাকে ভালোবাসি নাই, তোমার চেহারা ভালো এর জন্য আমি তোমাকে ভালোবাসি নাই। আমি তোমাকে ভালোবেসেছিলাম, হয়তো তুমি আমার কষ্টটা বুঝবে। আমি ছোট থেকেই অনেক কষ্ট পেয়েছি, অনেক কষ্ট নিয়ে বেঁচে আছি। তুমি প্রথম প্রথম যখন আমার জীবনে এসেছিলে, হয়তো মনে হলো তখন আমার মতো সুখী হয়তো এই দুনিয়াতে আর কেউ নেই। কিন্তু যত দিন যাচ্ছে ততই তুমি আমাকে বুঝিয়ে দিয়েছো ভালোবাসা কাকে বলে, ভালোবাসা কষ্ট কেন হয়, ভালোবাসা কেন এত কাঁদায়, ভালোবাসা কেন এত সবার জীবনের কাঁটা হয়ে দাঁড়ায়। তুমি কতবার বলতে, আশিক আমি কিন্তু সবার মতো না, আমাকে তুমি সবার মতো ভেবো না। আশিক তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে কখনো আমি ছেড়ে যাব না। তোমার হাতটা ধরেছি, সারা জীবন তোমার পাশে থাকবো, শেষ নিঃশ্বাসে পর্যন্ত তোমার পাশে থাকবো। তুমি এটাও বলেছো তোমার ফ্যামিলি যদি না মানে তবু আমার সাথেই থাকবে, আমার সাথে পালিয়ে যাবে। আমি কতটা বোকা ছিলাম, তুমি যখন আমাকে এসব কথা বলতে আমি পাগলের মতন বিশ্বাস করে নিয়েছিলাম। কিন্তু এটা একবারও ভাবি নাই, এটা একবারও মাথায় আমার আসে নাই যে মানুষটা নিজের মা বাবাকে ছেড়ে আমার কাছে চলে আসতে পারে, যে মানুষটা নিজের মাকে ছেড়ে আসতে পারবে, সে মানুষটা আমাকে ছেড়ে দিবে, এটা কখনো ভাবতে পারি নাই। যে মানুষটা নিজের মা বাবাকে ছাড়তে পারবে, সে মানুষটা আমাকে ছাড়া, এটা একটা স্যাম্পল বিষয়। কারণ নিজের মা বাবার ভালোবাসায় সে বুঝতে পারে নাই, সে আমার ভালোবাসা কেমন করে বুঝবে। জানি না তুমি এমন কেন করছো, তবে তুমি এখন যার কাছেই আছো, যেখানেই আছো, ভালো থেকো, সবসময় হাসি খুশি থেকো, নিজের খেয়াল রেখো।
আর অনেক যত্ন করা মানুষ ছিলে তুমি আমার। তোমাকে অনেক মন থেকে সম্মান করতাম। আসলে তুমি থাকতে পারো নাই, আমি রাখতে চাইছিলাম, কিন্তু তুমি থাকো নাই।